Welcome everyone. Lakh lakh ইংরেজি বানান নিয়ম ছাড়াই যদি শিখতে চাও তাহলে এই ভিডিওটা দেখতেই হবে। নিয়ম না জানলেও তুমি যদি ওয়ার্ড প্যাটার্ন জানো তাহলে নিজেই লক্ষ লক্ষ ইংরেজি বানান করতে পারবা। চলো শুরু করি। যেমন প্রথম ওয়ার্ড প্যাটার্নটি হচ্ছে আইল। যদি এটা শব্দের শেষে থাকে তখন এর উচ্চারণ হবে আইল। যেমন দেখো ফাইল, এখানে শব্দের শেষে কি আছে? I L E, তাহলে I L E এর জন্য কি হবে? আইল। তার সাথে ফো যোগ করলে ফো প্লাস আইল মানে ফাইল। I L E দেখতে পেলেই আইল ইউজ করে দেব। যেমন আরও দেখো একই রকমভাবে মাইল, স্মাইল, মোবাইল, প্রোফাইল। এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে I L E আছে, তাই I L E এর জন্য আইল হলো। যেমন দেখো এম, এম এর জন্য মো, মো plus ile mile. Next S M স্মো plus ile smile, M O B mob plus ile mobile, P R O F prof plus ile profile. এবার আমরা নেক্সট ওয়ার্ড প্যাটার্নটি দেখে নেব। I N E যদি থাকে তখন হবে আইন। I N E থাকলে আইন। যেমন দেখো লাইন, এখানে শব্দের শেষে I N E আছে, তাহলে I N E এর জন্য কি হবে? আইন। তার সাথে এল, এল এর জন্য লো, লো প্লাস আইন মানে লাইন। কোনো শব্দের শেষে I N E থাকলে আইন। এগুলো ওয়ার্ড প্যাটার্ন, এগুলো জানলে বানান করতে অনেক সুবিধা হবে। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে I N E আছে। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস I N E এর জন্য আইন, ফাইন। এন, এন এর জন্য দন্তন প্লাস আইন নাইন। এস এইচ এর জন্য তালিবস্য প্লাস আইন সাইন। তাহলে বোঝা গেল শব্দের শেষে I N E থাকলে আইন হয়ে যাবে। I N E equal to আইন। এবার আমরা দেখে নেব যদি শব্দের শেষে I D E থাকে তখন হয়ে যাবে আইড, আইড। যেমন দেখো সাইড, এখানে শব্দের শেষে I D E আছে, I D E এর জন্য আইড, আর এস এর জন্য দন্তস, তাহলে কী দাঁড়ালো? দন্তস plus ide side. I D E পেলে আইড বসিয়ে দেবো। যেমন আরও দেখো হাইড, ইনসাইড, রাইড। কেন? কারণ এগুলো তো দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে I D E আছে, এর জন্য কি হলো? আইড। যেমন এইচ, এইচ এর জন্য হো, হো plus ide hide. I N S ins plus ide inside. R rho, rho plus ide ride. তাহলে শব্দের শেষে I D E থাকলে আইড বসিয়ে দেব। যেমন হাইড, ইনসাইড, রাইড। এই ওয়ার্ড প্যাটার্নগুলো জানলে রুলস জানার দরকার নাই। তারপরে নেক্সট ওয়ার্ড প্যাটার্নটি হচ্ছে ও টি ই। কোনো শব্দের শেষে ও টি ই থাকলে ওট হবে, ওট। ও এর জন্য ওকা, যেমন নট। এখানে দেখো শব্দের শেষে ও টি ই আছে, এর জন্য কি হবে? অট। আর এন, এন এর জন্য দন্তন, তাহলে দন্তনয়ে ওকা টো not.
কেন এখানে ও এর জন্য ওকার কেন হলো? কারণ ওটা ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে লং সাউন্ড, তাই এখানে ওকার হলো। এর তো কিছু মাথায় রাখার দরকার নেই, জাস্ট ওয়ার্ড প্যাটার্ন মনে রাখো। যেমন ভট, ভি, ভি এর জন্য ভ, আর ও টি ই এর জন্য অট, তাহলে কি হলো? ভট। একই রকমভাবে আর ই রি, এম ও টি ই মট, remote, P R O pro, M O T E mot, promote, O T E পেলেই অট। এবার দেখে নেব শব্দের শেষে ও এল ই থাকলে ওল হয়, যেমন রল। এখানে দেখো শব্দের শেষে ও এল ই আছে, তাই এর জন্য ওল হবে। আর রো, আর এর জন্য রো, তাহলে রো প্লাস অল রল, রয়ে ওকা লো রোল। ঠিক একই রকমভাবে দেখো P O L E pole, C O N con, S O L E sol, console. কেন? কারণ শব্দের শেষে ওল আছে, ও এল ই এর জন্য হলো ওল। ওয়ার্ড প্যাটার্ন যদি জানো তাহলে উচ্চারণ করতে খুবই তাড়াতাড়ি পারবা, আর যদি না জানো তাহলে রুলস ফলো করতে হবে। এবার দেখে নেব শব্দের শেষে যদি ও এম ই থাকে তখন ওম বা আম দুটোই হয়। চলো দুটোই দেখি। H O M E home. এবার এখানে দেখো শব্দের শেষে ও এম ই আছে, এর জন্য ওম উচ্চারণ করব না আম করব, কোনটা করব? এখানে আমরা ওম করব, তাহলে কি দাঁড়াবে? H O M E home. এবার নেক্সট দেখো এস ও এম ই সম, না, এর উচ্চারণ হবে সাম, এখানে আম উচ্চারণ হবে, তাই এটা দাঁড়ালো এস এর জন্য দন্তস প্লাস আম মানে সাম। এবার কোশ্চিন হচ্ছে যে কখন ওম আর কখন আম, এর ক্ষেত্রে কোনো রুলস নেই, জাস্ট মনে রাখতে হবে। যেমন দেখো P O M E pom, B R O M E brom. এবার ডান পাশে দেখো C O M E come, B E C O M E become. এর ক্ষেত্রে কোনো রুলস নেই, এগুলোকে মনে রাখতে হবে যে কখন ওম হই আর কখন আম হই। কয়েকটা ওয়ার্ড মুখস্থ রাখতে হবে, যে কোনো একটা মনে রাখবা আর একটা অটোমেটিক হয়ে যাবে, দুটো মনে রাখার দরকার নাই। যেমন কাম, আম দিয়ে যদি মনে রাখো তো ওটাই মনে রাখো। নেক্সট, কোনো শব্দের শেষে যদি ও এন ই পাও তাহলে এর জন্য অন এবং আন দুটোই হয়, এখানেও সেম রুলস। চলো আমরা প্রথমে দেখে নেব অন কখন হয়, তারপরে পরে দেখব আন কখন হয়। যেমন দেখো কন, এখানে শব্দের শেষে ও এন ই আছে, এর জন্য কি উচ্চারণ করব? অন, কারণ প্রথমে আমরা অন দেখব। তাহলে সি এর জন্য কো প্লাস অন, কি হলো? কন, কয়ে ওকা দন্তন্য, কন। একে কেউ ভুল করেও কান বলবে না, এটা কি হবে? কন। এবার আমরা দেখে নেব যে আন কখন উচ্চারণ হয়। যেমন দেখো ডান, এখানেও শব্দের শেষে ও এন ই আছে, এর জন্য আন উচ্চারণ হচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে? ডি এর জন্য do R an, do plus an done. তাহলে কোশ্চিন হচ্ছে আগেরটা অন এখন ডান, কিভাবে বুঝবো? এখানে কোনো রুলস নেই, এগুলোকে মনে রাখতে হবে। যেমন দেখো সি ও এন ই কন, Z O N E zone, C L O N E clone. এখানে প্রত্যেকটাতে ওন উচ্চারণ হচ্ছে। এবার ডান পাশে দেখো আন উচ্চারণ হচ্ছে, D O N E done, N O N E none. কখন ওন আর কখন আন উচ্চারণ করব এর জন্য কোনো রুলস নাই, এগুলোকে মনে রাখতে হবে। যেমন আমি মনে রাখি ডান, নান, আর বাকিগুলো জায়গায় ওন। নেক্সট, শব্দের শেষে এস I O N পেলে সন, এটা উচ্চারণ করব। যেমন দেখো টেনশন, এখানে শব্দের শেষে এস I O N আছে, তাহলে এর জন্য কী হবে? সন। কিন্তু এখানে অনেকে ভুল করে উচ্চারণ করে টেনশন, মানে এসের জন্য দন্তস ইউজ করে দেয়, বাট এসের জন্য উপরে দেখো লেখা আছে তালিবস্য, তাই এখানে তালিবস্য ইউজ করতে হবে। এটা হবে টেনশন, তালিবস্য, দন্তস না কিন্তু। যেমন আরও দেখো পেনশন, ম্যানশন, এখানেও শেষে এস I O N সন আছে, তাই যখনই এস I O N পাবো এর জন্য আমরা তালিবস্য দন্তন সন ইউজ করব। এবার এর ক্ষেত্রে জোনও ইউজ হই। আমি ঠিক আগের ক্লাসে বলে আসলাম যে সন এর আগে যদি কনসোনেন্ট থাকে তখন উচ্চারণ হবে সন। যেমন এখানে দেখো পেনশন, এখানে সনের আগে এন কনসোনেন্ট, তাই এখানে উচ্চারণ হলো সন, আর সনের আগে ভাওয়েল থাকলে উচ্চারণ হবে জন। খুবই সিম্পল সিম্পল ওয়ার্ড প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করলাম। এগুলো শেখার মেন উদ্দেশ্য হচ্ছে যেন আমরা কোনো ওয়ার্ড দেখা মাত্রই তাড়াতাড়ি বানান করতে পারি, এর জন্য এগুলো শিখে রাখতে হবে। আমরা সমস্ত জায়গায় ভিসিভি রুল এবং সিভিসি রুল অ্যাপ্লাই করতে যাব না, তাই আমরা ওয়ার্ড প্যাটার্ন মনে রাখবো। আজকের মতো এখানেই।